হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো টক টক ঝাল ঝাল তেঁতুলের জল। প্রচন্ড গরমে স্বস্তি এক নিমিষে। গুণ জানলে আজই যাবেন ফুচকা খেতে। গরম থেকে সাময়িক স্বস্তি দিতে পারে একটি খাবার। প্রায় প্রত্যেক বাঙালির অতি পছন্দের খাবারের রসনা তৃপ্তির সঙ্গে সঙ্গেই থাকবে স্বাস্থ্যের খেয়াল। প্রচণ্ড গরমে অত্যন্ত স্বাস্থ্যকর এই বিশেষ পানীয়। চৈত্রের গরমে অতিষ্ঠ বঙ্গবাসী, অপরদিকে পাল্লা দিয়ে বাড়ছে আবহাওয়ার উত্তাপ। গরমে হাঁসফাঁস করছে মানুষ। আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী এই বছর তাপমাত্রার পারদ বাড়বে। পাল্লা দিয়ে বাড়ছে আবহাওয়ার উত্তাপ। অসহ্যকর গরমে সুস্থ থাকা নিয়ে চিন্তা সকলের। কিন্তু একটি অতি পরিচিত খাবার গরমে বহু সমস্যা থেকে মুক্তি দিতে পারে এবং তার সাথে সাথে বাড়তি পাওনা হিসাবে অপূর্ব স্বাদ। ফুচকা খেতে অনেকেই ভালোবাসেন। বাঙালির অন্যতম পছন্দের খাবার হলো ফুচকা। তবে জানেন কি, ফুচকার টক জল স্বাস্থ্যের জন্য অত্যন্তই উপকারী। অভিজ্ঞ চিকিৎসক বিশ্বজিৎ সরকার জানিয়েছেন, ফুচকার টক জল তৈরি করার মূল উপাদান হলো তেঁতুল। এছাড়া এতে ব্যবহার করা হয় পুদিনা পাতা, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং আরও বেশ কিছু মশলা গুঁড়ো। তাই গরমের মধ্যে যখন ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে মিনারেলস বা খনিজ বের হয়ে যায়, তখন এই ফুচকার জল আমাদের শরীরে সেই মিনারেলস ফিরিয়ে দিতে পারে। এছাড়া তেঁতুলের জলের মধ্যে ভিটামিন সি রয়েছে অনেকটাই, তাই গরম থেকে অনেকটাই মুক্তি দিতে পারে এই ফুচকার টক জল। ফুচকার এক বিক্রেতা জানালেন, এই ফুচকার নাম শুনলে অনেকেরই জিভে জল চলে আসে। আর ফুচকা খেতে ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। ফুচকার স্বাদ পছন্দ করে থাকে ৮ থেকে ৮০ সকলেই। মূলত এই কারণে গরমে এই সময় বেড়ে যায় ফুচকার বিক্রির পরিমাণ। তার কথায় এই সময় টক জল দিয়েই ফুচকা খেতে পছন্দ করেন সবাই। ঘন ঘন অ্যাসিডিটি হয়ে যাওয়া সমস্যা দূর করে ফুচকার এই টক জল। শরীরের হজম শক্তি বাড়াতেও সাহায্য করে এই টক জল। ঘন ঘন সর্দি কাশি বা জ্বর যাদের হয় তাদের জন্য খুবই উপকারী এই ফুচকার টক জল। ফুচকার দোকানে দুই গ্রাহক জানান, গরমের দুপুরে স্কুল পড়ুয়া থেকে শুরু করে কলেজ পড়ুয়া এবং পথচলতি মানুষ সকলেই এটা খেয়ে থাকেন, তবে পরিমাণে সামান্য, একেবারেই বেশি মাত্রায় নয়। কিন্তু এই জল খেলে তীব্র গরমেও শরীর থাকে ঠান্ডা এবং মন থাকে একেবারেই চাঙ্গা। ইতিমধ্যে জেলার সমস্ত ফুচকার দোকানগুলিতে ভিড় বাড়তে শুরু করেছে। গরম যত বাড়বে ততই চাহিদা বাড়বে ফুচকার দোকানগুলিতে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনি কি ফুচকা খেতে ভালোবাসেন সেটি জানিয়ে দিন।